শ্রদ্ধেয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ শনিবার। আজকে আমাদের জন্য ঐশবাণী মথি লিখিত মঙ্গল সমাচার 16 অধ্যায় 13 থেকে 19 পদ। পাঠ করছি আমি মাগদালিনা টুডু। পাঠের শিরোনাম পিতরের খ্রীষ্টবিশ্বাস, পিতরের হাতে থাকবে মণ্ডলীর পূর্ণ দায়িত্বভার। যীশু তখন ফিলিপের নগরী সিজারিয়া অঞ্চলে এসে পৌঁছেছেন। তিনি হঠাৎ তার শিষ্যদের প্রশ্ন করে বসলেন, মানবপুত্র কে, এই বিষয়ে লোকেরা কি বলে? তারা তখন উত্তর দিলেন, কেউ বলে তিনি দীক্ষাগুরু যোহন, কেউ বলে এলিয়, আবার কেউ বলে জেরেমিয়া বা প্রবক্তাদের মধ্যে একজন। তখন যীশু বললেন, আর তোমরা, আমি কে, এই বিষয়ে তোমরাই বা কি বলো? সিমোন পিতর তখন উত্তর দিলেন, আপনি স্বয়ং খ্রীষ্ট, জীবনময় পরমেশ্বরের পুত্র। উত্তরে যীশু বললেন, যোনার ছেলে সিমোন, ধন্য তুমি, কারণ রক্ত মাংসের মানুষ নয়, আমার স্বর্গনিবাসী পিতাই তোমার কাছে এই সত্য প্রকাশ করেছেন। আর আমি তোমাকে বলছি, তুমি তো পিতর, অর্থাৎ পাথর, আর এই পাথরেরই উপর আমি আমার মণ্ডলী গড়ে তুলব। মৃত্যুলোকের শক্তি তাকে কোনোদিন পরাভূত করতে পারবে না। আমি স্বর্গরাজ্যের চাবিকাঠি তোমারই হাতে তুলে দেব। পৃথিবীতে যা কিছু তুমি বেঁধে রাখবে, স্বর্গেও তা বেঁধে রাখা হবে। আর পৃথিবীতে তুমি যা কিছুর বাঁধন খুলে দেবে, স্বর্গেও তার বাঁধন খুলে দেওয়াই হবে। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।